শৌলা চাঁদপুর মৃর্ধারহাট থেকে ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো এমভি ঝান্ডা দুই, মেসার্স রাজু অ্যান্ড ব্রাদার্স কোম্পানির নৌযান এমভি ঝান্ডা দুই। নৌযানটি কিন্তু নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে এই নৌরুটে চাঁদপুর শৌলা মৃর্ধারহাট। ঠিক এখন বিকাল পাঁচটা সরি চারটা চুয়ান্ন মিনিট ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস দৈনিক সার্ভিস। পূর্ণা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড যাবেন, এমভি পূবালী পাসে চলে আসুন। দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। যারা উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড যাবেন, এমভি পূবালী পাসে চলে আসুন। দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ বিশ্ব রোড যাবেন, এমভি পূবালী পাসে চলে আসুন। দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। যারা উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড যাবেন, এমভি পূবালী পাসে চলে আসুন। দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। যারা উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড যাবেন, এমভি পূবালী পাসে চলে আসুন। দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, এমভি পূবালী পাস দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়। যারা উলাইনা কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড যাবেন, এমভি পূবালী পাসে চলে আসুন। দৈনিক সার্ভিস প্রতিদিন পাঁচটায় ছেড়ে যায়।